পিস 20 টাকা বিক্রি করা।
আচ্ছা,
এই সেটটা হইলো আপনার 15 টাকা পিস, 30 টাকা বিক্রি করা।
মাত্র 19 পয়সা না?
জি ভাইয়া, জি।
এগুলো 19 পয়সা করে পড়ে। আর এই যে বাঁশিগুলো কত কত করে পড়ে?
রিং বাসি, এটা আপনার যেমন এই বাসিগুলা অনেক হকারে নিয়ে বাসা বাড়িতে বিক্রি করলে এটা চাবির ছড়া, চাবি রিং আছে।
হ্যাঁ, হুম হুম হুম, জি,
আমাদের রেট 380 টাকা, 2 টাকা কত পয়সা পিস পরে, 10 টাকা খুচরা বিক্রি, 120 টাকা।
হুম
ঠিক আছে, এটা অনেক বাচ্চারা অনেক প্রকার অনেক ডিজাইন আছে।
হুম।
120 টাকা পড়তেছে আপনার 800 পিস।
পার পিস। ভাই
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাইয়া?
জি ভালো আছি ভাই। ভাই একবারে দেখছি ভরপুর কালেকশন মাশাআল্লাহ। এগুলো ভাই কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
ভাই আমাদের এগুলো দেশি পণ্য, কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করে অনেক ভালো আছি।
দেশি না? আচ্ছা আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন?
জি ভাই, আমরা পাইকারি সেল করছি।
সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন না?
জি ভাইয়া,
আচ্ছা, তাই ঠিকানাটা একটু বলেন।
আমাদের দোকান হলো সৌদি এন্টারপ্রাইজ, প্রোভাইডার মোহাম্মদ মানির ইসলাম মহিন। আমি 2 নং Begum Bazar, fancy super market, Chawkbazar, Dhaka.
জি, Fancy super মার্কেটের Chawkbazar, Dhaka.
Chawkbazar, Dhaka.
আচ্ছা, প্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
যেমন আমাদের এই মালগুলো আছে, যেমন আপনি
হ্যাঁ, এইগুলো প্রথমে এখান থেকে দেখান।
যেমন এখানে আমাদের গাটার আছে যে 700 পিস, মাত্র 250 টাকা, 32 পয়সার মতো পড়ে।
হ্যাঁ, 32 পয়সার মতো পড়ে।
মানে আমাদের এখানে 5 টাকা 10 টাকা চিপসের হরেক প্রকারের আইটেম আছে।
আচ্ছা,
10 পয়সা থেকে শুরু করে 1 টাকা পর্যন্ত আছে।
জি,
এটা 5 টাকা চিপসও দিতে পারে কেউ, 10 টাকা চিপসও দিতে পারে।
আচ্ছা, তারপরে এই যে এগুলো কত করে?
যেমন এটা পড়তেছে 288 পিস 140 টাকা।
140 টাকা পার পিস। কত পড়ে?
288 পিস 140 টাকা, তার মানে আপনার পার পিস পড়তেছে 288 বা 140, 20 পয়সা পড়ে।
মাত্র 20 পয়সা নাকি?
জি,
মাত্র 20 পয়সা করে। তারপরে এগুলা
এগুলা পড়তেছে আপনার 720 পিস 160 টাকা,
100 কত পয়সা করে পড়ে এগুলা?
ধরেন না আপনার 32 পয়সার মতো পড়ে।
32 পয়সা না?
জি, এই যে আর আপনার 720 পিস 160 টাকা, এ 32 পয়সার মতো পড়ে।
আচ্ছা, তারপরে হ্যাঁ, পার পিস কত পড়ে এগুলা? 32 পয়সার মতো না?
হ্যাঁ, আবার এটা আছে আপনার 720 পিস 130 টাকা।
আচ্ছা, হুম হুম, 130 টাকা না?
জি, এটা আরো কম পড়তেছে।
এগুলো কত করে পড়ে তাহলে?
ধরেন না আপনার 1 মিনিট, 720 বা হলো 100।
মাত্র 19 পয়সা না?
জি ভাইয়া, জি।
এগুলো 19 পয়সা করে পড়ে। আর এই যে বাঁশিগুলো কত কত করে পড়ে?
রিং বাসি, এটা আপনার যেমন এই বাসিগুলা অনেক হকারে নিয়ে বাসা বাড়িতে বিক্রি করলে এটা চাবির ছড়া, চাবি রিং আছে।
হ্যাঁ, হুম হুম হুম, জি, আচ্ছা, তারপর
আমাদের রেট 380 টাকা, 2 টাকা কত পয়সা পিস পরে, 10 টাকা খুচরা বিক্রি। তারপরে আছে আরও আইটেম আছে, এই যে যেমন এটা আছে নতুন আছে 140 টাকা প্যাকেট, 720 পিস।
হুম, জি, হুম,
ধরেন না আপনার 19 পয়সার মতো পরে। ধরেন না, হ্যাঁ 5 টাকা চিপসে আপনি 19 পয়সা মাল দিতে পারেন, কোনো সমস্যা নাই।
19 পয়সার মতো পড়বে না? হুম জি
তারপরে আপনার আরও আছে অনেক আইটেম, যেমন লটারির, অনেকে লটারি করে, যেমন গাড়ি এগুলো দিয়ে লটারি বানাতে পারে আমাদের।
হুম। আচ্ছা, এগুলো আমরা একটু শেষ করে নিই তারপরে নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা এই যে দেখালাম তো 140 টাকা, 720 পিস।
এগুলো কত করে? আচ্ছা, আর এগুলো চাবি নাকি?
চাবি, চাবি ওই যে বাচ্চারা দুষ্টুমি করে মধ্যে চাবি 110 টাকা, 720 পিস।
চাবি কত করে? 720 পিস না? এগুলো কত পয়সা করে পড়ে তাহলে?
জি ভাইয়া, 720 পিস 110 টাকা ধরেন, না না 18 পয়সার মতো পড়ে।
এগুলো 32 পয়সা না? হ্যাঁ, 18 পয়সার মতো পড়ে।
এই যে এটা আছে নতুন আছে পরি।
হ্যাঁ, পরি।
জি, এ পরি পড়বো আপনার 260 টাকা প্যাকেট, 720 পিস।
এগুলো কত করে পড়ে ভাই? তাহলে এটা কত করে পড়ে পার পিস?
এটা পড়তেছে আপনার 260 বা পড়তেছে।
মাত্র 36 পয়সা না?
জি ভাইয়া,
এগুলো 36 পয়সা করে পড়ে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই যে আমাদের এটা আছে আংটি 800 পিস, মাত্র 120 টাকা।
হ্যাঁ। হুম
ঠিক আছে, এটা অনেক বাচ্চারা অনেক প্রকার অনেক ডিজাইন আছে, 120 টাকা পড়তেছে আপনার 800 পিস।
হুম। তাহলে পার পিস কত আসে?
120 বা গুলো 800, 15 পয়সা, মাত্র 15 পয়সা।
15 পয়সা, মাত্র 15 পয়সা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, 2 টাকা বিক্রি করতে পারবো 15 টাকার জিনিস।
হ্যাঁ হুম। এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন। জি ভাই, তারপরে আমরা কিছু বড় কালেকশন গুলো দেখাই। হ্যাঁ,
যে আমার এই সাইডগুলো দেখেন, যেমন এই সাইডে আমাদের
যে এখান থেকে শুরু করেন, একবার ওই মাথা থেকে। হুম
যেমন এই যে এগুলো আছে আমার 720 টাকা 5 টাকা পিস পড়ে, খুচরা।
হুম। মাত্র 5 টাকা,
জি, খুচরা 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি করতে পারবো খুচরা।
জি, 5 টাকার মাল 10 টাকা বিক্রি করতে পারেন। যেমন মোবাইল আছে, হকি টকি একে 720 টাকা।
হ্যাঁ, মোবাইল এগুলো কত করে? 720 টাকা।
হ্যাঁ, 5 টাকা পিস পড়ে।
কত করে? 5 পিস 5 টাকা পিস। হ্যাঁ,
এই যে টাচ মোবাইল 5 টাকা পিস পড়ে।
5 টাকা। হুম, 5 টাকা।
ক্যারাম বোর্ড আছে 5 টাকা পিস পড়ে। আবার পিরি বেলুন আছে বাচ্চারা মেয়েদের 720 টাকা 5 টাকা পিস পড়ে।
হুম, 5 টাকা পিস।
আবার এদিকে আছে আপনার সেট, মেয়েদের অনেক হরেক রকমের সেট আছে, যে যেমন একটা আছে মাছ সেট, তারপরে আছে আপনার জুতা সেট।
হ্যাঁ হ্যাঁ। সেট কত করে?
এটা হলো 720 টাকা গুরুশ, 5 টাকা পার পিস পড়ে। এক প্যাকেটে অনেকগুলা আইটেম আছে।
5 টাকা পার পিস। আচ্ছা, অনেকগুলো আইটেম থাকবে না?
জি ভাইয়া,
আচ্ছা, আমি জি, তারপরে?
এই যে এরপরে আছে জরি সেট, এটা আপনার মেয়েদের জরি আছে, আলনা আছে, অনেক কিছু আছে।
হুম হুম
720 টাকা 5 টাকা পার পিস পড়ে।
হুম
এটা আছে 5 টাকা পার পিস পড়ে।
হুম। তারপরে?
তারপর আছে মাস্ক, এটা দিয়া এটা 10 টাকা বিক্রি করে, কেউ 15 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের রেট 5 টাকা।
হুম জি, 5 টাকা মাত্র?
এটা ডিজাইন, জি ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, 5 টাকায় আমাদের প্রাইস।
কি বলেন? এটা কত? 5 টাকা? কি কয় ভাই, দেওয়া সম্ভব এগুলো 5 টাকা করে?
জি ইনশাআল্লাহ।
হুম হুম
আবার এই যে আমাদের পাবেল আছে, পাবেলের 550 টাকা সহ 5.5 টাকা পিস, এক পিস 30 টাকা করে বিক্রি করে।
হুম হুম। 5.5 টাকা কেনা, 30 টাকা বিক্রি।
জি, আবার লাইটিং অনেকগুলো মাল আছে, যেমন আমাদের এই যে এগুলো এক পিস 50 টাকা বিক্রি করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
লাইটিং, লাইট স্কার্ট আছে, লাইট জ্বলবে, স্কার্ট আছে, ছড়কি আছে, এটা মারলে উপরের দিকে যাবে।
হ্যাঁ, উপরের দিকে যাবে না?
জি, 50 টাকা বিক্রি করে, আমাদের রেট মাত্র 10 টাকা।
আচ্ছা, এগুলো 10 টাকা করে, অনলি 10 টাকা, 15 টাকা।
জি ভাইয়া, এটা আছে আমাদের রেট 15 টাকা। জি, আবার ক্যারকেরি আছে আমাদের কাছে অনলি 18 টাকা।
আচ্ছা। হুম,
এই যে এটা হলো ক্যারকেরি, ঘুরালে লাইট জ্বলবো, 18 টাকা।
গ্রিন লাইট জ্বলবে না? 18 টাকা।
জি ভাইয়া,
ময়লা পড়ে গেছে, একটু খোলেন তো। হুম, এই যে না, এটা হলো 18 টাকা।
এটা নষ্ট তো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে ঘুরাবো, শব্দ হবে এমনকি লাইট জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে?
আমাদের একটা সেট আছে মেয়েদের, এটা পড়বে আমাদের 720 টাকা ডজন, 60 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ, 60 টাকা পার পিস,
হ্যাঁ, এটা পড়েন 120 টাকা বিক্রি করে, 60 টাকা কিনা।
60 টাকা কেনা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে?
তারপরে আছে এই যে গরু গাড়ি আছে 75 টাকা পিস, 900 টাকা ডজন।
হ্যাঁ, আচ্ছা,
ক্যারাম বোর্ড, এটা বাসায় বসে বসে ইউজ পরিমাণ, এটা 2 in 1, একের ভিতর 2।
হুম,
ক্যারাম বোর্ড আছে, প্লাস আপনার লুডো আছে, ঠিক আছে।
লুডো আছে না?
এটা মাত্র আমাদের রেট 35 টাকা।
35 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবে না?
জি, 100 টাকা বিক্রি করে। জি ভাইয়া।
আচ্ছা, তারপরে
তারপরে এইদিকে আরো অনেক আইটেম আছে, আমি তো আসলে ইউজ পরিমাণ আইটেম।
দেখেন এগুলো কত করে? এগুলো কত করে ভাই?
এটি 720 টাকা, 5 টাকা পিস পড়ে। এটা আছে 5 টাকা পিস।
5 টাকা। হুম
এটা আছে পড়ার টেবিল নতুন আসছে, 5 টাকা পিস।
হুম
ছোট ক্যারাম বোর্ড আছে 5 টাকা পিস। জাহাজ আছে 5 টাকা পিস। আবার এই যে খাট 5 টাকা পিস।
হুম,
বগ আছে 5 টাকা পিস।
জি, এগুলো?
হ্যাঁ, জাহাজ বলছি তো 5 টাকা পিস।
হুম,
ট্রাক আছে 5 টাকা পিস। এই যে বাসি আছে 5 টাকা পিস। সাইকেল আছে 5 টাকা পিস। এভাবে আমাদের অনেক আইটেম আছে, ধরেন না আপনার 100-র উপরে আইটেম আছে।
আচ্ছা, এই যে এগুলো?
হ্যাঁ বলছি,
জি,
এটা আছে আপনার 5 টাকা পিস।
5 টাকা।
হ্যাঁ, এটা আছে 5 টাকা পিস, 10 টাকা বিক্রি করবো খুচরা।
আচ্ছা, তারপরে?
তারপরে টিয়া পাখি আছে 5 টাকা পিস।
হ্যাঁ,
মগ বালতি আছে, মগের সাথে একটা বালতি ফ্রি, 5 টাকা পিস।
হুম,
তারপর ধানের মেশিন আছে, গ্রামগঞ্জ চলে 5 টাকা পিস।
ধানের মেশিন না?
জি জি, ট্রাক্টর বলে সবাই।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে একটা সেট আছে পুলিশের সেট, হ্যাঁ হ্যান্ডকাপ সেট বলি আমরা, 5 টাকা পিস, 10 টাকা বিক্রি করা।
পুলিশের সেট কত করে? হুম, জি,
এই যে জুনা আছে, আমাদের রেট মাত্র 900 টাকা, 9 টাকা পিস, 20 টাকা বিক্রি করা।
হুম হুম
এটা আছে আমাদের রেট 9 টাকা পিস, 20 টাকা বিক্রি করা।
হুম
এটা আছে 40 টাকা পিস, সরি 20 টাকা পিস, 40 টাকা বিক্রি করা।
হুম
এটি আছে 720 টাকা, সরি 1440 টাকা গুরুশ, 10 টাকা পিস।
হুম, হ্যাঁ,
এটা আছে 10 টাকা পিস, ভিতরে একটা গরু আছে।
10 টাকা না?
জি, এটা আছে 10 টাকা পিস।
হুম,
তারপরে আছে এটা আছে ট্রাক 10 টাকা পিস।
জি,
এটা আছে আবার 10 টাকা পিস, 20 টাকা বিক্রি করা।
এটাও 10 টাকা।
এটা আছে 10 টাকা পিস, 20 টাকা বিক্রি করা।
হুম, আচ্ছা,
এটা আছে 10 টাকা পিস, এটা আছে 10 টাকা পিস।
হুম, জি,
তারপরে এটা এই বাসিটা হবে 10 টাকা পিস, 20 টাকা বিক্রি করা।
আচ্ছা,
এই সেটটা হলো আপনার 15 টাকা পিস, 30 টাকা বিক্রি করা।
15 টাকা পিস, 30 টাকা বিক্রি করতে পারবে।
জি, এদিকে আবার এই সিজনের র্যাকেট আছে বাচ্চাদের।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই যে এই র্যাকেটটা পড়বে আপনার 150 টাকা জোড়া, জোড়াতে 2 পিস 12.5 টাকা পড়ে।
জি,
আবার এর চেয়ে কম দামি আছে 100 টাকা দর্জন, ধরেন না 8 টাকার উপরে পড়ে।
100 টাকা ডর্জন, 8 টাকা করে না?
জি ভাইয়া, 2 পিসে 1 পিস।
আচ্ছা, এক পিস না?
জি,
আচ্ছা,
যারটা আছে এটা হলো 60 টাকা ডজন, 5 টাকা পিস।
60 টাকা ডজন, 5 টাকা পিস পড়ে না?
হ্যাঁ, এই যে একটা পিস্তল আছে।
পিস্তল।
জি, এটা আছে আপনার 70 টাকা ডজন, 6 টাকার মতো পিস।
হুম, আচ্ছা,
এবার এটা আছে পিস্তল বাচ্চাদের 5 টাকা পিস।
হুম হুম, জি,
এই পিস্তলটা হলো 80 টাকা ডজন, 20 টাকা করে খুচরা বিক্রি করে।
এটা পার পিস কত কেনা পড়ে? কত?
ধরেন না 6 টাকাতে সামথিং বেশি, 6 টাকাতে বেশি, 20 টাকা বিক্রি করবে।
6 টাকা কেনা পড়ে, 20 টাকা বিক্রি। কি করে ভাই, হ্যাঁ অনেক টাকা লাভ। জি, তারপরে?